আমার প্রাণের শহর নেত্রকোনা ফার্ম এরিয়ার ভিতরে স্টুডেন্টের কত মায়া, কত স্মৃতি যা জড়ায় আছে, যার কোনো তুলনা নাই। শহরের কোলাহল ছাইড়া একটুখানি বাঁক, ফার্ম এরিয়ার শান্ত ছায়ায় হাজারো স্মৃতির ডাক। বিকেলবেলা সোনালি রৌদ্র যখন ঘাসে পড়ে, পুরানো সেই দিনগুলো সব চোখের পাতায় নড়ে। এই ফার্ম এলাকার নির্জনতায় কত বন্ধু বান্ধবের আড্ডা চলতো, পরীক্ষা আর ভবিষ্যতের একরাশ দুশ্চিন্তা অইন ছাড়তো। এই ফার্মের মধ্যে পূর্বে যারা আপনারা স্মৃতি রাখিয়া গেছেন, আপনারার কি এখনো মনে পড়ে? কখনো বাদাম ভাজা হাতে লইয়া, কখনো আবার নিছক শুধু হাঁটা, বন্ধুদের সাথে ভাগ করে নেওয়া টিফিনের সেই বাটা। কি ওই স্মৃতিটি কি এখনো মনে পড়ে না? সাইকেলের ওই চেইন পরা আর বৃষ্টিতে ভেজা দিনগুলা। আমি জানি অনেক স্টুডেন্ট ভাই বোন আছেন আপনারা, অনেক ডিপ্রেশন, অনেক চিন্তা লই এই ফার্মের মধ্যে এক টুকরো শান্তির আশায় কিন্তু আপনারা অনেক আড্ডা দিছেন, অনেক সময় কাটাইছেন। হয়তো ওই বয়স ওই সময় এখন বর্তমানে নাই, কিন্তু ওই স্মৃতিগুলা কিন্তু আপনার এখনো মনে পড়ে। যারার মনে পড়ে অবশ্যই আপনার কমেন্ট সেকশনে কিন্তু লিখবেন। বিশেষ করে ওই নারকেল গাছের ঝনঝনানি এখনো কিন্তু কানে বাসে। যদি একটু ভালো করে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করেন, তাহলে ফার্মের ওই স্মৃতির ঘ্রাণ কিন্তু এখনো আপনারা পাইবেন, যারা আগে পূর্বে এই জায়গাত স্মৃতি কাটায় গেছেন। সত্যি ছাত্র জীবনের ওই স্মৃতিগুলো কোনো সময় ভুলন যায় না। হয়তো সময়ের সাথে সবাই ব্যস্ত হয়ে যায়, সবাই নিজের ফ্যামিলি লইয়া ব্যস্ত হয়ে সবার জীবন আলাদা হয়ে যায়, তবে স্মৃতি কিন্তু স্মৃতি রয়ে যায়। যতই বয়স হোক না কেন, স্মৃতি কিন্তু মনেই পড়ে। নেত্রকোনা এই ফার্ম এরিয়ার ভিতরে কার কার স্মৃতি আছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিন যে। তে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক, ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন যে, নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে লইবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফলো হয় না করে।